মানুষকে ধ্বংস করে ফেলে। আমি আমার নিজেকে কোনো সেলিব্রিটি মনে করি, কোনোদিন মনে করিও না আমি করবো। ইউটিউবিং করা এটা আমার একটা পেশা, ভালো লাগে। তোমাদের ভিতরে স্বপ্ন আছে, তোমরাও করতে পারবা। কেন পারবা না? আমি পারলে তুমি পারবে না? ফ্রিল্যান্সিং করো, ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করো, পারবা। তোমাদের বাবা মাকে উপহার দাও, ভালো ভালো জিনিস কিনতে কষ্ট করো, একটু ইনকাম করো, ব্লগিং করো। তোমাদেরকে অনেকেই বলবে যে হবে না, হচ্ছে না, কি করতেছো, আরে ওরা অনেক আগে থেকে করতেছে, ওদের ভিউ আছে, এই আছে। নো, দুইশো ভিউ দিয়ে শুরু করছিলাম, দুইশো ভিউ, প্রচন্ড পরিমাণ গালাগালি খাইছি, তাও থামি নাই। বন্ধু বান্ধব বলছে হবে না, বাপের টাকা লয়ে বয়ে থাক, হবে না, হয়েছি না। এখন কে আমি প্রাউড ফিল করি যে আমার বাবাকে আমার নামে চেনে। তোমাদের সাকসেস, আমি এটাই বলবো, তোমরা নিজেদের নিজেরা এক একজন একটা উইল পাওয়ার, যে বাংলাদেশের ভবিষ্যৎ তোমরাই। এটা আমি সবসময়, আমি কেন এই কথা বলতেছি, কারণ আমি সব ইয়াং জেনারেশনকে একসাথে দেখতেছি। তোমরা কখনো মোটিভেট হারাবা না, কোনো দিন মোটিভেট হারাবা না। কেউ বিজনেস করো, কেউ ফিল, তোমরা কেউ অনলাইনে দোকান দিতে পারো, তোমরা ইউটিউবিং করতে পারো, তোমরা ফেসবুকে ভিডিও বানাতে পারো, তোমরা টিকটকে ভিডিও বানাতে পারো, তোমরা ফ্রিল্যান্সিং করতে পারো, ইনকাম করতে পারো। আমাদের দেশে, দেশটা খুব সুন্দর, কিন্তু আমাদের কোথাও চাকরি করার জায়গা নাই। যেখানে যাও বাবা, চাচা, খালা, এইসব প্রমাণ করতে হয়, রাইট? শাকিল যদি করে দেখাতে পারে যে শূন্য থেকে, যে ছেলেকে আমি দুই হাজার চোদ্দ থেকে চিনি, একটা ছোট্ট দোকান নিয়ে আসছিল আমার কাছে, ও ওইখান থেকে আজকে শাকিল এই পর্যন্ত। তো একটা মানুষ সম্মান তাকেই দাও যে শূন্যকে ভ্যালু দেয়, সম্মান তাকে দিও না যে একশো একশো করে সারা। এই পৃথিবীতে নাম্বার ওয়ান বলে কোনো কথা নেই। নাম্বার ওয়ান কে জানেন? আপনারা দেখবেন আমি যখনই কোনো বক্তব্য দেই বা কোনো ভালো কাজে যাই, আমি সবসময় বলি যে সকল প্রশংসা মালিক আল্লাহ, এটা আমি সবসময় বলি, কারণ প্রশংসা হবে আল্লাহ, ঠিক আছে? আর আরেকজন যারা এখানে আইফোন কিনতেছেন আজকে, ঠিক আছে, তাদের জন্য তো
হ্যাঁ, আপনি দিয়ে খাইতে।
মামা খুব চরম একটা অফার দিচ্ছে, লস। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ধাক্কাধাক্কি করা যাবে না। ছবি তুলো, যদি শোনো, যদি ছবি তোলো, যদি ছবি তোলো, যারা ছবি তুলতে চাও, বরিশাল, ঢাকা বাড়ি। শোনো, যারা ছবি তুলবা তুলবো, কিন্তু ধাক্কা ধাক্কি করলে তখন আমাকে নিয়ে যাবে।
তাহলে একটু ওয়েট করতে হবে, একজন একজন এসে বা দুজন দুজন এসে ছবি তুলতে পারবে।
বন্যার্থীদের জন্য একটু কথা বলবো, একটু সাহায্য করবে।
অলরেডি আমি একটা কথা বলি, তোমাদের ভিডিওর মাধ্যমে একটা ইম্পর্টেন্ট কথা বলি। আমাদের নগদের যে ওনার, সে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে উনি পাশে এসে দাঁড়াইছে কালকে। সেটা it's a big opportunity, তার জন্য একটা তাল। উনি ওনার নাম বলাইতে চাইনি, বাট আমি বলে দিচ্ছি। এরকম বড় বড় কোম্পানির কাছে যখন আমি যাব, আমার কিছু কাছের মানুষকে, এরা চায় দেশের ভালো হোক। কিন্তু আজকে আমি যেটা তোমাদেরকে বলছি তোমরা সবাই বুঝছো?
আমাদের আমাদের ওখানকার মানুষ খুবই সুবিধা বঞ্চিত, সব জায়গার মানুষই পায়, কিন্তু আমাদের দিকের মানুষ পায় না সহজে।
হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমি জানি। আমি এর জন্যই একটু রাগ করে কথা বলছিলাম যে কেন সব আমি একা কেন গিয়ে যাইতে হইল, কেন আমরা সবাই যাইনি। বাট নেক্সট টাইম যখনই কোনো দেশের দুর্যোগ হবে আমরা একসাথে যাব। এই দেশটা এই দেশের দায়িত্ব কার? এক্স্যাক্টলি। দেখেন আমি ওই ওই বেশি লাফালাফি করার বয়স এখন শেষ। হ্যাঁ, আমিও বুড়ো হয়ে যাচ্ছি, তোমরাও বুড়ো হয়ে যাচ্ছ। আর ভাই বিয়ে বাদ দাও, আমার আগে তুমি বিয়ে করো, আমার আগে তুমি বিয়ে করো। তুই যে তুই যে বিয়ে বিয়ে করস, তোর যদি কেউ এসে বলে তুই বিয়ে কর, একটা ম্যারিড ব্যক্তি এসে যদি বলে যে তুই বিয়ে কর, এর মানে ভাবি ও তোর ক্ষতি চায়। আর যে বলবে তুই বিয়ে করিস না, এর মানে এইটাই যে ও তোর সবচেয়ে বেশি ভালো চায়। রাইট। তো যারা আইফোন কিনতে আসছেন আজকে, তাদেরকে আইফোনটা তুমি প্রোভাইড করে দাও।